মামারা গেলা আছেন, স্যার গেলা আছেন।
এই যে মামা সাইডে দিলাম, সাইডে দিলাম, এই শুধু কাজ। এই যে মামা মোল্লা ভাই আইন আইন, মোল্লা ভাই মামা দরকার। ও সাতালা মামা আইন আইন আইন, নৌকা সাইডে তুমি দাও। মাত্র বিশ টাকা দেবো, এক কাপ চা খাইলেও লাগাবে দশ বিশ টাকা টাকা দেয়া। ওই মামা আইন আইন আইন, বাংলাদেশে হাজার শিক্ষিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব একটি অসাধারণ ভ্রমণের অভিজ্ঞতা। আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম প্রকৃতির খুব কাছে। এই যাত্রা প্রতিটি মুহূর্ত ছিল আমাদের রোমাঞ্চকর আর সৌন্দর্যে ভরা। আমাদের ভ্রমণ শুরু হয়েছিল উত্তরা ইউনিভার্সিটির সামনে ছোট্ট একটি নৌকা থেকে। চারপাশে সবুজের সমারোহ আর নদীর শান্ত জল মনকে এক অন্যরকম শান্তি দিচ্ছিল। আকাশটা মেঘলা ছিল, তাই পরিবেশটা আরও মায়াবী লাগছিল। নৌকা যখন নদীর মাঝে এগোচ্ছিল, তখন নদীর বিশালতা আমাদের মুগ্ধ করে তোলে। দূরে দেখা যাচ্ছিল বড় বড় মালবাহী জাহাজ, দেখে মনে হচ্ছিল যেন এক ক্যানভাসে আঁকা ছবি। এই বিশালতা নদীকে পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। এক সময় আমরা নদীর পাড়ের কাছে চলে আসি। চারপাশে ঘন সবুজ গাছপালা, যেন প্রকৃতি আমাদের স্বাগত জানাচ্ছে। আমি নিজেও এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার লোভ সামলাতে পারিনি। এই জায়গাটা এতটাই শান্ত ছিল যে শুধু পাখির ডাক আর বৃষ্টির শব্দ, জলের শব্দই শোনা যাচ্ছিল।
ভ্রমণ মানে শুধু সৌন্দর্য দেখাই নয়, বন্ধুদের সাথে খুনসুটি আর হাসি ঠাট্টা করাও। নৌকায় নৌকায় বসে আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। এই সময়গুলোই ভ্রমণের আসল আনন্দ। এই আনন্দগুলো, এই মুহূর্তগুলো জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে। আমাদের মতো অনেকেই এই নদীতে নৌকা ভ্রমণে বেরিয়েছে। সামনে একটা গাছের নিচে একটা নৌকা দেখতে পাচ্ছি, বেশ আনন্দকর, ভালোই লাগছে। আমরা যখন এই গাছের নিচে আসলাম, এখানে এসে আমাদের এতটাই ভালো লাগলো, মনে হচ্ছিল যে আমরা হয়তো অন্য একটা জগতে চলে আসছি। আপনারা আসুন, ভালো লাগবে আপনাদের, ভীষণ ভালো লাগবে, মন মুগ্ধকর একটা জায়গা। আমরা যখন এই গাছের নিচে আসলাম, ওই নৌকাটি তখন চলে যায়। এখানে এসে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই, ফটো সেশন করি, বেশ ভালো লাগে। দূরে দেখতে পাচ্ছিলাম আরও অনেকেই এরকম ভ্রমণে বেরিয়েছে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই নদীতেই চারপাশে বেড়িবাঁধের সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে রাস্তাটা, সেটা দেখা যাচ্ছিল, উত্তর উত্তরা ইউনিভার্সিটি দেখা যাচ্ছিল, আশুলিয়ার ওই সাইডটা দেখা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। যদিও আকাশে মেঘলা ছিল, তবে দারুণ লাগবে আপনাদের। সব মিলিয়ে এই ভ্রমণটি ছিল আমাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। শহুরে জীবনে ব্যস্ততা থেকে দূরে প্রকৃতির শান্ত পরিবেশ, কিছুটা সময় কাটানো সত্যিই মনকে সতেজ করে দেয়। আমি আশা করি আপনারাও সময় করে এসে এরকম কোনো সুন্দর জায়গায় ঘুরতে যাবেন। আর আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।